আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এমন এক নারীর গল্প যিনি দুনিয়ার সব আনন্দ ত্যাগ করে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন একমাত্র আল্লাহর ভালোবাসার জন্য। যার চোখের অশ্রু আর আল্লাহর প্রেমে ভেজা দোয়া ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে আছে। তিনি হলেন ইসলামের ইতিহাসের সেই মহানারী রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহা। শৈশব ও দারিদ্র্যের পরীক্ষায় আজ থেকে প্রায় 1200 বছর আগে ইরাকের বাসরা শহরে এক অতি দরিদ্র পরিবারে জন্ম নেন রাবেয়া। যেদিন রাবেয়া জন্ম নেন সেদিন ঘরের প্রদীপে তেল ছিল না জ্বালানোর জন্য। তবু তার বাবা সেজদায় পড়ে গেলেন, বললেন, হে আল্লাহ, তুমি আমার মেয়েকে কবুল করো তোমার পথে চলার জন্য। এই দোয়াই যেন রাবেয়ার জীবনের ভিত্তি হয়ে গিয়েছিল। শৈশবে তার বাবা মা মারা যান আর ছোট রাবেয়া একা হয়ে পড়েন। দারিদ্র্যের কারণে তাকে এক ধনী লোক ধরে নিয়ে যায় এবং দাসী বানিয়ে ফেলে। সেই প্রভুর ঘরে রাবেয়া প্রতিদিন নামাজ পড়তেন, রোজা রাখতেন আর সারা রাত আল্লাহর জিকির করতেন। তিনি আল্লাহকে ডাকতেন এমনভাবে যেন এক প্রেমিক তার প্রিয়জনকে ডাকে। এক রাতে তার প্রভু দেখল রাবেয়া নামাজ পড়ছে আর তার চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে আছে। সে আলো যেন আকাশ থেকে নেমে এসেছে আর রাবেয়ার দু চোখে অশ্রু ঝরছে, মুখে আল্লাহর নাম। লোকটি ভয় পেয়ে গেল। পরদিন সকালেই সে রাবেয়াকে ডেকে বলল, তুমি সাধারণ কোনো নারী নও, তুমি আল্লাহর প্রিয় বান্দি, যা আমি তোমাকে মুক্ত করে দিলাম। নির্জন জীবনে আল্লাহর প্রেমে মুক্ত হওয়ার পর রাবেয়া একা জীবন বেছে নিলেন। তিনি কোনো ঘরে, কোনো সম্পদে, কোনো মানুষের ভালোবাসায় আশ্রয় নিলেন না। তার একমাত্র আশ্রয় ছিল আল্লাহ। তিনি দিনভর রোজা রাখতেন আর রাতভর নামাজে কাটাতেন। বলা হয় তার নামাজের মাদুল কখনো শুকাতো না, কারণ সারা রাত তার চোখের পানি পড়ত। তিনি বলতেন, আমি জান্নাতের আশায় ইবাদত করি না আর জাহান্নামের ভয়ও করি না। আমি ইবাদত করি শুধু আল্লাহর ভালোবাসার জন্য। একবার এক লোক তাকে জিজ্ঞেস করল, রাবেয়া, তুমি আল্লাহকে ভালোবাসো কেন? তিনি বললেন, আমি আল্লাহকে ভালোবাসি কারণ তিনি একমাত্র প্রিয়, যিনি কখনো বদলান না। মানুষকে ভালোবাসলে একদিন দূরে চলে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। আরেকবার দেখা গেল রাবেয়ার এক হাতে ছিল আগুন, আরেক হাতে ছিল এক বালতি পানি। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, এগুলো দিয়ে তুমি কি করবে? তিনি বললেন, এই আগুন দিয়ে আমি জান্নাত পুড়িয়ে দেব আর এই পানি দিয়ে আমি জাহান্নাম নিভিয়ে দেব।
যাতে মানুষ আল্লাহর ইবাদত করে কেবল তার ভালোবাসার জন্য, জান্নাত বা জাহান্নামের জন্য নয়। রাবেয়া বসরি রাতে এমনভাবে কাঁদতেন যেন কোনো সন্তান মায়ের কাছে ক্ষমা চায়। তিনি বলছেন, হে আল্লাহ, যদি আমি তোমার ইবাদত করি জান্নাত পাওয়ার আশায়, তবে তুমি আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। আর যদি আমি ইবাদত করি জাহান্নামের ভয়ে, তবে তুমি আমাকে জাহান্নামেও পাঠিও না। কিন্তু যদি আমি তোমার ভালোবাসার জন্য ইবাদত করি, তবে তুমি তোমার মুখমণ্ডল দেখার সৌভাগ্য দিও। এই দোয়া শুনে মনে হয়, মানুষ যদি সত্যি আল্লাহকে ভালোবাসে, তবে তার চোখে দুনিয়ার কিছুই বড় থাকে না। রাবেয়া বসরি ছিলেন প্রথম দিককার সুফিদের মধ্যে অন্যতম নারী। তার জীবন আমাদেরকে শিখায়, আল্লাহকে ভালোবাসা মানে কেবল নামাজে নয়, হৃদয়ে তার জন্য জায়গা বানানো। তার কাছে দুনিয়ার সবকিছু ছিল ছোট, আর আল্লাহর প্রেমই ছিল সবচাইতে বড়। তিনি বলেন, যে আল্লাহকে ভালোবাসেন তার কাছে দুনিয়ার সব সুখ ফিকে মনে হয়। শেষ জীবনে তিনি বাসরা শহরে এক ছোট ঘরে নির্জনে থাকতেন। খাবার প্রায় কিছুই থাকতো না, কিন্তু তার মুখে থাকতো শান্তি আর কৃতজ্ঞতা। প্রতিদিনই আল্লাহর সাথে কথা বলতেন, কখনো হাসতেন, কখনো কাঁদতেন, শুধু আল্লাহর প্রেমে। একদিন ভোরে তাকে নামাজের অবস্থায় পাওয়া যায়। তার মুখে ছিল মিষ্টি হাসি, আর হৃদয় যেন আল্লাহর প্রেমে ডুবেছিল। তিনি ইহলোক ত্যাগ করেন সেই অবস্থাতেই। লোকেরা বলে, তার মৃত্যুর পরে ঘরে এক প্রকার অদ্ভুত সুবাস ছড়িয়ে পড়ে, যা অনেকক্ষণ ধরে বাতাসে ভেসেছিল। রাবেয়া বসরি আমাদেরকে শেখালেন, আল্লাহকে ভালোবাসো, দুনিয়াকে নয়। ইবাদত করো আল্লাহর সন্তুষ্টির জন্য, পুরস্কারের আশায় নয়। ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ হলো আল্লাহর প্রতি ভালোবাসা।